আসসালামু আলাইকুম। হ্যালো ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Reshma Nupur Choto Rannaghar থেকে সকলকে স্বাগতম। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা তাদের জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি অনেক সুন্দর একটি recipe, সেটি হলো ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি। এই ভাজিটা ছোট বড় সকলেই পছন্দ করে, খেতে অনেক সুস্বাদু ও মজাদার। একবার খেলে বারবার খেতে মন চাবে। তাই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, বন্ধু হয়ে যাবেন। চলেন আর কথা না বেরিয়ে আমি ভাজি করে নিচ্ছি, দেখে নিন। এই যে দেখেন, আমি এখানে কয়েকটি চিচিঙ্গা নিয়েছি। চিচিঙ্গাগুলো খুবই তরতাজা এবং দেখতেও সুন্দর। দেখেন একবারে কচি কচি চিচিঙ্গাগুলো নিয়েছি। এখন আমি একটি ছুরির সাহায্যে আছড়ে নিচ্ছি। উপরের আবরণগুলো এভাবেই আছড়ে নিতে হবে। এই যে দেখেন, আমি আছড়ে নিচ্ছি। এই সবজিটা এতই মজাদার, খেতে অনেক মজা। ভাজি খানার সবজি রান্না করে খান, চিংড়ি মাছ দিয়ে যে যেভাবেই খান, খুবই একটি মজাদার সবজি। এই যে দেখেন, আমার আছড়ানো শেষ। একটা আমি আপনাদের সামনে আছড়েই দেখালাম। দেখেন কত সুন্দর হয়েছে। এক এক করে আমি সবগুলো চিচিঙ্গাই আছড়ে নিয়েছি। এখন আমি একটু ধুয়ে নেব, এগুলো তো অনেক কষ থাকে। ধুয়ে নিয়ে আসলাম। এখন আমি একটি ছুরির সাহায্যে চিকন চিকন পিস করে কেটে নিচ্ছি। আপনারা বটি দিয়ে, ছুরি দিয়ে যে যেভাবে পারেন কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে একটু সাবধানে কাটবেন, হাত টাত না কাটে যায় খেয়াল রাখবেন। আমি আপনাদের সামনে একটা কেটে দেখাচ্ছি।
খেয়াল করে রাখা।
এই যে দেখেন, কেটে নিলাম সবগুলো সবজি।
এখন তো কেটে এলাম।
একবারে কচি সবজিগুলো কোনো বিচিই হয় না। এখন আমি সবজিগুলোকে ধুয়ে নেব। ধুয়ে কিছুক্ষণ রেখে দেবো পানি ঝরার জন্য। কিছুক্ষণ পরে ফিরে আসলাম। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। এই যে দেখেন, আমি একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। বাজির পেঁয়াজ অতটা ভাজতে হবে না, অল্প একটু ভেজে নেব। এখানে দিয়ে দিলাম এখন স্বাদ মতো লবণ। লবণ দিয়েও একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি।
এখন এখানে দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো, বেশি দেব না, অল্প একটু দিলেই হয়ে যাবে। এই যে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এখানে দিয়ে দেব আমি কেটে রাখা চিচিঙ্গাগুলো। চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নেব। এই যে দেখেন, এখন আমি একটি ঢাকনা দিয়ে ডেকে রাখবো। ঢাকনা দিয়ে ডেকে রাখলে অল্প একটু পানি বের হলেই চিচিঙ্গাটা সিদ্ধ হয়ে যাবে। এখানে আর পানি টেনে দিতে হবে না, কারণ চিচিঙ্গা ধুয়ে রাখলে এখানে পানি বের হয়। ঢাকনা উঠিয়ে আমি আবারও নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, অল্প পরিমাণে পানি বের হতেছে। নাড়াচাড়া দিয়ে আমি আবারও কিছুক্ষণের জন্য অল্প একটু ডেকে রাখবো। অল্প একটু ডেকে দিলাম। বেশিক্ষণ ডেকে রাখবো না, তাহলে সবজির কালারটা নষ্ট হয়ে যায়। দেখেন কত সুন্দর আছে কালারটা। বেশিক্ষণ ডেকে রান্না করলে সবজির কালার থাকে না, নষ্ট হয়ে যায়। তাই না ডেকেই ভাজিটা আমি এখন করে নেব। এই যে দেখেন, অনেকটাই পানি বের হয়ে গেছে, এই পানিতেই সেদ্ধ হয়ে যাবে। আমি এখন ভাজিটাকে এভাবেই করে নিচ্ছি। নাড়াচাড়া দিয়ে আমি ভাজিটাকে এখন করে নেব। চুলার আঁচ বাড়িয়ে ভাজিটা করে নেব, নয়তো কালারটা নষ্ট হয়ে যাবে ডিম করে রেখে দিলে। এই যে দেখেন, পানি অনেকটাই শুকিয়ে গেছে, সেদ্ধ হয়ে গিয়েছে, কোনো পানি নেই। দেখেন, এখানে আমি এখন দিয়ে দেব ডিম। আমি যে একটা ডিম দিয়ে দিলাম, এখানে আমি আরও একটি ডিম দিয়ে দেব। দুইটি ডিম আমি দিয়ে দিলাম। এখন আমি ডিমগুলোকে সুন্দর করে সবজির সাথে মিশিয়ে নেব।
আর এই মোবাইলে তো নমুনা সারে দেখেন না ওই না ওইটা তো ওইটা হাতে।
নাড়াচাড়া দিয়ে আমি সুন্দর করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। ডিম দিয়ে একটু বেশিক্ষণ ভাজতে হবে, নয়তো আবার একটু কাঁচা গন্ধ আসতে পারে। তাই ডিম দিয়ে একটু শুকনা শুকনা করে ভেজে নেবেন।
এই ভাজিটা অনেক খেতে স্বাদ এবং সুস্বাদু ও মজাদার হয়। আমার পছন্দ, জানি না কার কাছে কীরকমের লাগবে, অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দেখেন পানি নেই, একবারে শুকনা শুকনা হয়ে গিয়েছে ভাজিটা। এই যে দেখেন, এখন আমি নামিয়ে নিলাম। দেখেন পরিবেশন করলাম। আমি কিছু কাঁচা সবজি পাশে দিয়ে পরিবেশন করছি। দেখেন রান্না করা সবজি আর কাঁচা সবজির কালার একই রয়ে গেছে, কালার একটু নষ্ট হয় নাই। দেখেন দেখতে যতটা লোভনীয়, খেতে অনেক সুস্বাদু ও মজাদার। তাই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন যাতে আপনার কাছে তাড়াতাড়ি আমার ভিডিওটা পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।